আজ আমি মাল ছাড়া কারো নই, এইটুকু খেয়ে কি নেশা হয়? আজ আমি মাল ছাড়া কারো নই, এইটুকু খেয়ে কি নেশা হয়?
দাদা দাদা একটা প্রশ্ন ছিল।
কি প্রশ্ন দাদা? কি প্রশ্ন?
মদের যে মূল্যবৃদ্ধি হলো সেটা নিয়ে আপনার কোনো বক্তব্য আছে?
মূল্যবৃদ্ধি? হুম, গ্যাসের দাম বেড়েছে, কিচ্ছু বলিনি।
बात तो सही है।
পেট্রোলের দাম বাড়ানো হয়েছে, তাও কিছু বলিনি।
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম প্রতিনিয়ত বাড়ানো হচ্ছে, তাও আমরা কিচ্ছু বলিনি।
तो तो राम निकला रे, देव मानुस निकला।
ওষুধের দাম প্রতিনিয়ত বাড়ানো হচ্ছে, তাও আমরা চুপ থেকেছি।
शाबाश बेटा।
আজকে মদের দাম বাড়ানো হয়েছে, ঠিক করেছে, একদম ঠিক ডিসিশন।
عندي خوش فصلة يا أخي، تفوز تفوز والله خوش خوش.